ফ্ল্যাট কেনার ক্ষেত্রে কালো টাকা ব্যবহারের সুযোগ বহাল থাকছে, আর অর্থমন্ত্রী বলছেন কালো টাকা সাদা করার সুযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থনীতিবিদরা বলছেন কালো টাকায় ফ্ল্যাট কেনার সুযোগে নির্দিষ্ট গোষ্ঠী লাভবান হবে আর অর্থনৈতিক বৈষম্য বাড়বে। বিস্তারিত থাকছে নাজিব নিয়াজের রিপোর্টে।
বাজেট ঘোষণার আগে কালো টাকা সাদা করার বিরুদ্ধে নিজের শক্ত অবস্থানের কথা জানিয়েছিলেন অর্থমন্ত্রী।
জাতীয় সমন্বিত বহুমাধ্যম ভিত্তিক পরিবহন নীতিমালা 2013।
তবে বাজেট বক্তৃতায় এ বিষয়ে কিছু উল্লেখ করেননি তিনি।
এসব অনুমান ও প্রত্যাশার ভিত্তিতে আগামী বছরে 2014-15 অর্থ বছরে 7.3% জিডিপি প্রবৃদ্ধির।
বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে কালো টাকা সাদা করার সুযোগ থাকছে না বলে দাবি করেন তিনি। তবে এবারও কালো টাকায় ফ্ল্যাট কেনা যাবে, সেক্ষেত্রে টাকার উৎস জানতে চাইবে না জাতীয় রাজস্ব বোর্ড। সরকারের এমন আচরণে হতাশ অর্থনীতিবিদরা। তারা বলছেন, দীর্ঘদিন এ সুযোগ রাখায় আর্থিক খাতে বিশৃঙ্খলা তৈরি হবে।
মূলত কিছু গোষ্ঠীকেন্দ্রিক স্বার্থে বা চাপে এই জিনিসগুলো হচ্ছে। এ থেকে সরকারের আসলে খুব লাভ হয় না, কিন্তু ক্ষতিটি হয় হলো দুরকমের। এক হচ্ছে যে ফিসক্যাল ডিসিপ্লিনের যে জায়গাটি সেটি করবার জন্য যে প্রচেষ্টা সেটি দুর্বল হয়ে যায়। অন্যদিকে এ ধরনের উদ্যোগকে উৎসাহিত করবার মাধ্যমে যেটি হয় যে কালো টাকা রাখবার প্রবণতা বেড়ে যেতে পারে।
10% জরিমানার বিনিময়ে আবাসন খাতে কালো টাকা বিনিয়োগের সুযোগ অর্থনৈতিক বৈষম্য বাড়াবে বলেও মনে করেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এতে সরকার রাজস্ব হারাবে আর ছোট আকারের ফ্ল্যাট নির্মাতারাও ক্ষতিগ্রস্ত হবে বলেও মনে করেন তিনি।
কালো টাকা কিন্তু সব আপার স্কেলের দামি বিল্ডিংগুলো, এবং সেগুলি বিক্রি হবে, যারা সেগুলো রিয়েল এস্টেট এজেন্ট আছে তারা প্রচুর লাভ করবে। এবং এতে হবে কি, যাদের সম্পদ অলরেডি আছে, অ্যাসেট আছে যাদের বড়লোকদের, তারা আরও কয়েকটা অ্যাসেট হবে। যারা নিম্ন মধ্যে যাদের অ্যাসেট বেশি দরকার অ্যাকোয়ার করা, তাদেরকে ডিসকারেজ করছেন। এটা আমি বলে অর্থনৈতিক বৈষম্য একটা আরও তৈরি করবে।
অর্থ মন্ত্রণালয়ের হিসেবে গেল অর্থবছর পর্যন্ত 11টি বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। এতে কর পাওয়া গেছে মাত্র 1400 কোটি টাকা। নাজিব নিয়াজ, ৭১, ঢাকা।